আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি সমাধান করব তোমাদের অধ্যায় 2 আর 2.1 এর যে অনুশীলনী আছে এই অনুশীলনীর অঙ্কগুলো। তো তোমাদের 1 নংয়ে বলা হয়েছে যে নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লিখো। কি লিখতে হবে? সমানুপাত লিখতে হবে। তো যেহেতু সমানুপাত লিখতে হবে, দেখো তোমাদের প্রথমটা বলা হয়েছে যে 3 কেজি, এরপরে হচ্ছে 5 টাকা, এখানে হচ্ছে 6 কেজি, আর এখানে হচ্ছে 10 টাকা। একটা বিষয় লক্ষ্য করলে দেখবা যে এখানে হচ্ছে 3 কেজি আর এখানে হচ্ছে 6 কেজি, ঠিক আছে? এখানে 3 কেজি আর এখানে 6 কেজি। তাহলে আমাদের কেজিটাকে পাশাপাশি লিখতে হবে, এই জন্য এই 3 কেজি হচ্ছে আমাদের প্রথম রাশি, ঠিক আছে? এই 3 কেজিটা হচ্ছে প্রথম রাশি আর এই 6 কেজিটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। কারণটা হচ্ছে এখানে দেখতে দেখা যায় যে আসলে 5 দ্বিতীয় রাশি হওয়ার কথা, কারণ এটা যদি প্রথম রাশি হয় এটা দ্বিতীয় রাশি, কিন্তু না, এখানেও কেজি এখানেও কেজি, এই জন্য কেজির সাথে কেজি মিলিয়ে সমানুপাত লিখতে হয়, ঠিক আছে? এই জন্য 3 কেজি হচ্ছে প্রথম রাশি, এরপরে 6 কেজি হচ্ছে দ্বিতীয় রাশি, ঠিক আছে? এরপরে দেখো যে তৃতীয় রাশি যেটা হবে সেটা হচ্ছে 5 টাকা, এই যে তৃতীয় রাশি হচ্ছে 5 টাকা। এরপর হচ্ছে আমাদের চতুর্থ রাশি, সেটা হচ্ছে আমাদের এই যে চতুর্থ রাশি 10 টাকা। তো এখন যেহেতু সমানুপাত লিখতে হবে, আমরা জানি সমানুপাতের সূত্রটা হচ্ছে যে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। তাহলে এখানে যেহেতু প্রথম রাশি আমরা লেখা হয়েছে, তাহলে প্রথম রাশি হচ্ছে কত? এই যে 3 কেজি, এই যে আমাদের 3 লেখা হয়েছে। এরপরে যে অনুপাতের চিহ্ন, এই অনুপাতের চিহ্ন দেওয়া হয়েছে। এরপর হচ্ছে দ্বিতীয় রাশিটা হচ্ছে 6 কেজি, এই যে আমাদের 6 লেখা হয়েছে। এরপরে এখানে দেখো যে সমানুপাত, এই যে সমানুপাতের চিহ্ন দেওয়া হয়েছে। পরে হচ্ছে তৃতীয় রাশি, এই যে হচ্ছে আমাদের তৃতীয় রাশি, আর হচ্ছে চতুর্থ রাশি। তাহলে চতুর্থ রাশি আমাদের কত? 10, এই যে আমাদের 10 লেখা হয়েছে। তাহলে নির্ণেয় সমানুপাত হচ্ছে 3 অনুপাত 6 সমানুপাত 5 অনুপাত 10, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের প্রথম অঙ্কের সমাধান, ঠিক আছে? এরপরে আমরা যেটা করব খ নাম্বারের, হ্যাঁ, এটাও কিন্তু সেম। প্রথমে কিন্তু 9 বছর লেখা হয়েছে, 9 বছর পরে হচ্ছে 10 দিন, আবার এখানে হচ্ছে 18 বছর, এখানে হচ্ছে 20 দিন। তাহলে এই বছরের সাথে বছর মিলিয়ে যেহেতু লিখতে হবে, এই জন্য 9 বছর হচ্ছে আমাদের প্রথম রাশি, এরপরে এই 18 বছর হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি হচ্ছে 18 বছর। এরপরে দেখো এখানে হচ্ছে 10 দিন আর এখানে হচ্ছে 20 দিন। তাহলে যে 10 দিন আর 20 দিন যেহেতু এক, এই জন্য 10 দিন হচ্ছে আমাদের তৃতীয় রাশি, আর এই 20 দিন হচ্ছে আমাদের এই যে চতুর্থ রাশি হচ্ছে 20 দিন। তাহলে আমরা জানি সমানুপাতের সূত্র হচ্ছে যে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি এবং সমানুপাত তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। তো আমাদের প্রথম রাশি হচ্ছে কত? 9, এই যে আমাদের 9 লেখা হয়েছে। দ্বিতীয় রাশিটা হচ্ছে 10, সরি 18, হ্যাঁ এই যে 18 লেখা হয়েছে। এরপর হচ্ছে তৃতীয় রাশিটা হচ্ছে কত? 10, এই যে 10 লেখা হয়েছে। এরপরে চতুর্থ রাশিটা হচ্ছে কত আমাদের? 20, এই যে 20 লেখা হয়েছে। তাহলে নির্ণয় সমানুপাত হচ্ছে 9:18 সমানুপাত 10:20। এরপরে দেখো যে তোমাদের যে গ নম্বরেরটা বলা হয়েছে যে 7 সেন্টিমিটার 15 সেকেন্ড, 28 সেন্টিমিটার 1 মিনিট। তাহলে একটা বিষয় লক্ষ্য করো যে এখানে হচ্ছে সেন্টিমিটার, এখানেও কিন্তু সেন্টিমিটার। তাহলে 7 সেন্টিমিটার হচ্ছে আমাদের প্রথম রাশি 7 সেন্টিমিটার। এরপর হচ্ছে যে 28 সেন্টিমিটার, এই সেন্টিমিটারটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, ঠিক আছে, যে দ্বিতীয় রাশি। এরপরে দেখো এখানে হচ্ছে 15 সেকেন্ড, এই 15 সেকেন্ডটা হচ্ছে আমাদের তৃতীয় রাশি, কিন্তু এখানে মিনিট দেওয়া আছে, এখানে সেকেন্ড আর এখানে হচ্ছে মিনিট, কিন্তু এখানে যেহেতু সেকেন্ড দেওয়া আছে তৃতীয় রাশিটাতে, এই জন্য চতুর্থ রাশিটার এই মিনিটটাকে আমাদের কি করতে হবে? সেকেন্ডে রূপান্তর করে নিতে হবে। আর আমরা জানি 1 মিনিট সমান সমান হচ্ছে 60 সেকেন্ড। তাহলে আবার সমানুপাতের সূত্র লিখবো আমরা। আমরা জানি যে সমানুপাত সমান সমান প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। তাহলে প্রথম রাশিটা হচ্ছে কত দেখো 7, এই যে 7। এরপর হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের কত? 28, এই যে 28। তৃতীয় রাশি হচ্ছে কত? 15, এই যে 15। আর চতুর্থ রাশি হচ্ছে আমাদের কত? 60 সেকেন্ড, এই যে 60। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমানুপাত, ঠিক আছে। এরপরেরটা দেখো যে এরপরেরটা হচ্ছে যে 12টি খাতা 15টি পেন্সিল, আর এখানে হচ্ছে 20 টাকা আর এখানে হচ্ছে 25 টাকা। তো এটাও একটা বস্তু আর এটা এখানে একটা বস্তু, তাহলে এটা যেহেতু বস্তু এটাও বস্তু, তাহলে এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। আর এটা যেহেতু টাকার পরিমাণ, এখানে যেহেতু টাকার পরিমাণ, তাহলে এটা হচ্ছে তৃতীয় রাশি আর এটা হচ্ছে চতুর্থ রাশি। তাহলে যে দেখো প্রথম রাশি হচ্ছে 12টি খাতা, দ্বিতীয় রাশি হচ্ছে 15টি পেন্সিল, আর তৃতীয় রাশি হচ্ছে 20 টাকা, চতুর্থ রাশি হচ্ছে আমাদের 25 টাকা। আর আমরা জানি যে সমানুপাতের সূত্র হচ্ছে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। তাহলে দেখো প্রথম রাশি হচ্ছে আমাদের কত?
12, হ্যাঁ এই যে হচ্ছে 12। এরপর হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের কত? এই যে 15, এই যে 15। এরপর হচ্ছে আমাদের তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা হচ্ছে কত? 20, এই যে 20। এরপরে চতুর্থ রাশি, চতুর্থ রাশি হচ্ছে আমাদের কত? 25, এই যে 25। তাহলে এই যে 12 অনুপাত 15 সমানুপাত 20 অনুপাত 25, এটাই হচ্ছে আমাদের হ্যাঁ সমানুপাতে প্রকাশ। এরপরে তোমাদের হচ্ছে ও নাম্বার, এখানে বলা হচ্ছে 125 জন ছাত্র ও সরি 25 জন শিক্ষক, হ্যাঁ ঠিক আছে, 125 জন ছাত্র ও 25 জন শিক্ষক। আর এখানে হচ্ছে 2500 টাকা, আর এখানে হচ্ছে 500 টাকা। তাহলে এখানে হচ্ছে ছাত্র আর শিক্ষক, আর দুটোটাই হচ্ছে এখানে টাকা। তাহলে এই দুইটা, এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে যে লিখলাম যে প্রথম রাশি হচ্ছে 125 জন ছাত্র আর দ্বিতীয় রাশি হচ্ছে 25 জন শিক্ষক। আর এখানে হচ্ছে দেখো যে এটা হচ্ছে তৃতীয় রাশি 2500 টাকা এবং চতুর্থ রাশি হচ্ছে 500 টাকা। তো আবার সমানুপাতের সূত্র লিখলাম যে প্রথম রাশি অনুপাত তৃতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। তাহলে এখানে দেখো যে প্রথম রাশিটা হচ্ছে কত? 125, এই যে প্রথম রাশি হচ্ছে 125। এরপর হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের কত? শুধু 25, এই যে 25। এরপরে যে সমানুপাত, এই যে সমানুপাত। এরপর হচ্ছে তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা কত? 2500, এই যে 2500। এরপরে অনুপাত, এই যে অনুপাত। এরপরে চতুর্থ রাশি, চতুর্থ রাশি হচ্ছে আমাদের কত? 500, এই যে 500 ব্যবহার করলাম। তো এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমানুপাত, ঠিক আছে? আশা করি ক্লাসটা তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।